Hello friends, welcome back my channel. Good evening. তো আজকে <laughs> তোমরা দেখছো আমি কেমন ভাবে আছি। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম, কারণ কি দিনের বেলা সেরকম কিছু করার ছিল না। তো সন্ধ্যার থেকে আমি স্টার্ট করলাম এর জন্যই, কারণ কি আজকে যাচ্ছি বৈশাখী মেলা। বৈশাখী মেলা কিন্তু আমাদের শিলিগুড়িবাসীদের জন্য ভীষণ একটা আবেগ। আমরা মানে ছোটবেলায় তো এই মেলাটার জন্য আমরা মানে প্রতি বছর যে কতদিন ধরে ওয়েট করতাম। তো এখন আমি অনেক বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, বাট তাও এই বৈশাখী মেলার প্রতি কিন্তু আমার একটা টান আছে। মানে বৈশাখী মেলা আসলে কবে যাবো কবে যাবো এরকম একটা আমার হতেই থাকে। একবার শনিবারে বের হয়েছিলাম বৈশাখী মেলার জন্য যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টির জন্য আমি যেতেই পারিনি মেলাতে। তাই আজকে উইকডেজে রিন্টুর একটু কাজ কম আছে, তাই হচ্ছে আজকে একটু যাচ্ছি বৈশাখী মেলায়। তো এবারে হচ্ছে 33তম বৈশাখী মেলা শিলিগুড়ির জলপাই মোড়ে লেগেছে। তো যাচ্ছি, রেডি হয়ে গেছে। এখন 7:30 বাজে। ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম। রবিবার দিন ভীষণ ভিড় হবে, এর জন্য আমি আর রবিবার যাওয়ার সাহস পেলাম না। লাস্টের দিকে যাবো, যখন মেলাটা শেষের দিকে, তার আগে যাব। তো ঠিক আছে চলো, আমি তো রেডি হয়ে গেছি, তো একেবারে বৈশাখী মেলা গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ, আর প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড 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 প্রচন্ড। ঠিক আছে চলো মেলা গিয়ে দেখা হচ্ছে। আমরা প্রায় চলেই এসেছি বৈশাখী মেলার সামনে। তো ওই যে দেখা যাচ্ছে দেখো নাগরদোলার চূড়াটা, নাগরদোলাটা এত সুন্দর না লাগে এই বৈশাখী মেলায়। তো আমরা জলপাই মোড়ে চলে এসেছি। তো এখানে সাইডে বাইক পার্কিংয়ের জায়গা আছে একটা মাঠের মধ্যে, তো ওখানে বাইক আমরা পার্কিং করে তো এখন যাচ্ছি টিকিট কাটার জন্য। টিকিট মূল্য ছিল 10 টাকা। তো সামনের দিকে আগাচ্ছি, আর প্রচণ্ড ভিড় ছিল, খুবই ভিড় ছিল। আর রবিবার যে কত ভিড় হবে কে জানে। চলো তোমাদের সঙ্গে মেলার ভিতরটা পুরো শেয়ার করছি। অ্যাজ ইউজুয়াল নর্মাল মেলা যেরকম হয় সেরকমই। এই কাপ প্লেটের দোকান, শাড়ি, চুড়িদার, তারপর কুর্তি, এই যে এইসব আইটেম, এইসব আইটেমই ছিল। মোর একই, মানে প্রতিবার যে আসে একই, কোনো ডিফারেন্স কিছু না, কিন্তু তাও ভালো লাগে যেতে। আমার সঙ্গে তোমরা কে কে এগ্রি যে প্রতি বছর একই মেলা আসলে তারপরেও যেতে ইচ্ছা করে? আমার তো এটা একদম। আরে এই দোকানটা নতুন এসেছে, বেশ চায়ের তন্দুরি চায়, মানে ডিজাইন দেখো কি সুন্দর, লাভ লাভ টাইপ না, ভালো লাগছে না? তো এরপরে রিন্টু একটা কি এটা খেলো, যে কুলফি টাইপের কিছু একটা আইসক্রিম, তো এটা খাচ্ছিলো, আমি খাইনি, ভাল লাগে না।
তো আমার কিন্তু মেলায় আসার মেন অ্যাট্রাকশন হচ্ছে এই রাইডগুলো এনজয় করা, যেটা রিন্টু একদমই করতে দেবে না আমাকে বলেছিল, বাট জোর করে আমি এবার বলছি এবার আমি মেলায় যাব, কিন্তু আমি টোড়া টোড়া চড়বই চড়বো। তো অ্যাজ ইউজুয়াল অনেক জেদ করে এই দেখো আমাকে উপরে উঠছি টোড়া টোড়া চলার জন্য। আর আমি একাই বসেছিলাম, মানে আমার সিটটার মধ্যে আমি একাই ছিলাম, আর প্রচণ্ড ভয় পেয়েছিলাম, বাট তাও চড়েছি। আর আমি চড়বো, এরপরেও যতবার যাবো চড়বো, কারণ কি আমার রাইড চলতে ভীষণ ভালো লাগে। আমার মতন তোমরা কে কে আছো যাদের তোমাদেরও রাইড চলতে খুব ভালো লাগে? আমি তো মানে আমার বাস চলে তো আমি সব কিছুই চড়বো, কিন্তু সেটা তো আর রিন্টু দেবে না আমাকে। যাই হোক, তাও দুটো রাইড চলেছি। তোমরা দেখো কেমন ভয়ঙ্কর লাগছে না? তো আমি কিন্তু চোখ বন্ধ করে বসেছিলাম, সেই যে চোখ বন্ধ করে বসেছি, চোখ মানে যখন থেমেছে তারপরে চোখটা ওপেন করেছি, বাট দারুণ মজা লেগেছে।
মাথা ঘোরাচ্ছে?
আমি খুব ভয় পাচ্ছি, খুবই ভয় পাচ্ছি।
বন্ধ করে দাও। এটা ওটা তো।
তো এরপর রিন্টুর কাছে বায়না করলাম ড্রাগন ট্রেন চড়বো, বাট সিট পুরো ফুল হয়ে যাওয়ার জন্য আমি এই লটে তো বসতে পারিনি। তো দাঁড়িয়েছিলাম, চারপাশটা একটু এনজয় করছিলাম, কত ভিড় তোমরা দেখো। তো এরপরে ড্রাগন ট্রেনে আমি বসেছিলাম। ড্রাগন ট্রেন চলতে আমার খুবই ভালো লাগে। রিন্টুকে অনেক রিকোয়েস্ট করলাম, বাট রিন্টু তো চলবে না। তো এই যে আমি চলে যাচ্ছি ড্রাগন ট্রেনের উদ্দেশ্যে, ড্রাগন ট্রেন চড়ার জন্য। আর খুব মজা করেছিলাম, খুব ভালো লাগে আমার খুবই। এরপরে ওখানে লাইভ পিৎজা হচ্ছিলো, মানে চোখের সামনে পিৎজাটা বানিয়ে দিবে। তো সেটা রিন্টু ওখানে যায়, পিৎজা পিৎজা খাবে পিৎজা খাবে করছিলো। তারপরে সেই পিৎজা নিয়ে আসলো, খুবই জঘন্য লেগেছে আমার খেতে। চিকেন পিৎজা ছিল, 150 টাকা দাম নিয়েছিল, খুবই বাজে লেগেছে, আমার তো ভালো লাগেনি। যাই হোক, তো বৈশাখী মেলাটা এইভাবে আমরা এনজয় করলাম। তোমরা জানিও আমার এই ছোট্ট বৈশাখী মেলার ব্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের জন্য এটুকুই, টাটা।